আমি না বাসুদেব কৃষ্ণ, না আমি যদুবংশ, আমি পরম ব্রহ্মকুরু শ্রেষ্ঠ। আমি সত্য, জ্ঞান ও ধর্ম। আমারই অনুমতিতে আপনি যুদ্ধ করছেন, আমারই অনুমতিতে আপনি জীবিত আছেন, আমারই অনুমতি দ্বারা আপনার মৃত্যু প্রাপ্তি ঘটবে।
আমায় ক্ষমা করে দিন বাসুদেব, আমি আপনার বাস্তবিক রূপ সম্পর্কে অনভিজ্ঞ ছিলাম। আপনি অবশ্যই আমার বধ করতে পারেন, কিন্তু আমাকে বধ করবার হেতু নিজের প্রতিশ্রুতি ত্যাগ করার জন্য প্রস্তুত হয়েছেন। অবশ্যই আমার কোন বৃহৎ দোষ আছে। কি দোষ আছে আমার বাসুদেব, বলুন আমায়।
অজ্ঞানতা আপনার দোষ মহামহিম। আপনি তো ধর্মের বাস্তবিক রূপ জানার সম্যক প্রচেষ্টাই করেননি কখনো। করুণা ছত্রতলে যতক্ষণ সমগ্র সংসার আশ্রয় গ্রহণ না করে, ততক্ষণ সমাজে ধর্ম অসম্পূর্ণ থাকে। কিন্তু আপনি তো কেবল নিজের পরিবারের কথাই ভেবেছেন, সংসারের কল্যাণের জন্য তো চিন্তাই করেননি আপনি।
আমি পিতার সুখের কারণে এই রাজ্য ত্যাগ করেছিলাম, আজীবন ব্রহ্মচারী ব্রতের প্রতিজ্ঞা করেছিলাম। এতে আমার কোনো স্বার্থ ছিল না বাসুদেব।
ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা ও রাজ সিংহাসন পরিত্যাগ অবশ্যই উত্তম কার্য ছিল, কিন্তু আপনি সমাজের প্রতি নিজের উত্তরদায়িত্ব কেন ত্যাগ করে দিলেন মহামহিম?
কুরুবংশে যাতে নিজেদের সংঘর্ষ না হয়, হস্তিনাপুরের রাজ সিংহাসনের জন্য যুদ্ধ না হয়, আর কুরু রাষ্ট্রের প্রজাদের হানি অথবা দুঃখ না হয়, সেই কারণেই আমি এই প্রতিজ্ঞা করেছি বাসুদেব।
নিজের চারিপাশে দৃষ্টি দিন মহামহিম, কি ঘটে চলেছে এখানে? আপনার প্রতিজ্ঞা দ্বারা কি এই বিধ্বংসকে, এই যুদ্ধকে এড়ানো সম্ভব হল? ভেবে দেখুন মহামহিম, আপনি নিজের প্রতিজ্ঞাকে ধর্মজ্ঞান করলেন। যদি তাই বাস্তবিক ধর্ম হয়, তবে এই মহাযুদ্ধই বা কেন হচ্ছে? বাস্তবে ধর্ম কোনো মৃত চিন্তার নাম নয়, না তো কোনো এক ঐতিহ্যের নাম মাত্র। ধর্ম তো জীবনের নাম, আর জীবন নিরন্তর পরিবর্তনশীল। পরিবর্তনই তো জীবনের গুণ।
আর পরিবর্তন হেতু মানুষকে কর্ম করে যেতে হয়। আর আপনি কর্মকেই ত্যাগ করলেন মহামহিম।
কিন্তু আমি তো জীবনের প্রতিটি পদে উচিত ধর্ম পালন করেছি বাসুদেব।
না মহামহিম, এই জন্মে আপনি কর্মের বন্ধনে যাতে আবদ্ধ না হন, এই কারণে আপনি কোনোদিন কোনো বাস্তবিক কর্মই করেননি।